বিজ্ঞান বলে দুনিয়া থেকে 500 বছরের দূরত্ব রাস্তা, আর আল্লাহ তাআলা রাতের এক অংশে দেখেন 500 বছরের কেমন রাস্তা। প্রথম আসমান থেকে, জমিন থেকে প্রথম আসমান 500 বছর, তারপর প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান আবার 500 বছর, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান আবার 500 বছর, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান আবার 500 বছর। ভাবে সপ্তম আসমান পাড়ি দিয়ে, লা জামান লা মাকান পাড়ি দিয়ে, আল্লাহ তাআলার আরশ পাড়ি দিয়ে তিনি তার হাবিবকে রাতের এক অংশের মধ্যে মেরাজ করিয়েছে। আর সেই বর্ণনা দেওয়ার আগে আল্লাহ তাআলা তিনি তার মহত্ব, তার বরত্ব, তার পবিত্রতার ঘোষণা দিলেন। তিনি বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহু আকবার। একটা জবানও বন্ধ রাখবেন না, শয়তানের গালে চপেটাঘাত মেরে একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আরো এই আওয়াজে মানি না, জবান খুলে বলো মুসলমান আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা ইনশিরাহের প্রথম নাম্বার আয়াতের মধ্যে বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবীকে আল্লাহ তাআলা বলছেন, হাবিব আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার বক্ষকে আপনার ইজ্জত শান মান বর্ণনার্থে আপনার মর্যাদা বুলন্দ করার লক্ষ্যে আমি কি আপনার বক্ষকে বিদীর্ণ করিনি? সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনার বক্ষকে কি আমি বিদীর্ণ করিনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ হয়েছে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার, কয়বার? চারবার হয়েছে। বক্ষ বিদীর্ণ হলো। আমরা অপারেশন বলি, হার্ট সার্জারি বলি, বলি কি বলি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ হয়েছে। আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বক্ষ বিদীর্ণ চারবার করিয়েছেন। সেই কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা ইনশিরাহের প্রথম নাম্বার আয়াতের মধ্যে বলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হাবিব আমি কি আপনার বক্ষকে বিদীর্ণ করিনি? আমি কি আপনার শান আজমত বুলন্দ করার লক্ষ্যে আপনার বক্ষকে কি আমি সিনা চাক করিনি?
قد اتفق المفسرون أن هذه الآية دلت على شق صدر محمد صلى الله عليه وسلم। সমস্ত মুফাসসিরিন কেরাম একমত এই আয়াতের ব্যাপারে। এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা তার হাবিবের বক্ষ বিদীর্ণের ঘটনা, ওই অত্যাশ্চর্যপূর্ণ মুজিজার ঘটনা তুলে ধরেছে। আর জোরে বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কি কষ্ট লাগে নাকি? হাদিসে মুবারকের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দৈনিক যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহ 100 বার পড়ে, কয়বার? কয়বার? 100 বার যদি সুবহানাল্লাহ 100 বার কোনো বান্দা যদি পড়ে, ওই বান্দার গুনাহের পরিমাণ যদি সাগরের অথবা সমুদ্রের যেই পাড়ের মধ্যে ঢেউয়ের কারণে ফেনা জমে যায়, ফেনা জমে কিনা? ওই জমে যায়, ওই রকম পরিমাণও যদি গুনাহ হয়ে যায়, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য সুসংবাদ দিয়ে দিলেন, বান্দা যদি দৈনিক 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে খুশি হয়ে ওই বান্দার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দেব। আরো জোরে বলে সুবহানাল্লাহ। বান্দা খুশি না বেজার? আল্লাহর বান্দা আলহামদুলিল্লাহ। হাদিস কানা এসেছে সিয়াসিত্তার পাঁচ পাঁচটি কিতাবের মধ্যে, আরো অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে এসেছে। এত বড় সুসংবাদ দিয়ে দিলেন বান্দা আল্লাহ বান্দাকে দিয়ে দিলেন, আল্লাহ তাআলা বান্দাকে এত বড় সুসংবাদ দিয়ে দিলেন। কিন্তু আমরা এই সুবহানাল্লাহ পড়তে কি করি? অলসতা করি। কিন্তু আল্লাহ তাআলা সুসংবাদ বান্দাকে দিয়ে দিলেন, বান্দা তুমি যদি মিয়াতা মাররা 100 বার যদি আমি আল্লাহ তাআলার পবিত্রতার ঘোষণা দাও, তাহলে আমি আল্লাহ তাআলা তোমার প্রতি খুশি হয়ে যাব। তুমি ঘোষণা দিলা বান্দা, সুবহানাল্লাহ শব্দের অর্থ তো মনে হয় আপনারা জানেন না, অনেকে জানেন না। জানেন আজকে সুবহান শব্দটি হলো, শাব্দিক অর্থ হলো সমস্ত আইব ত্রুটি, সমস্ত মন্দ থেকে পবিত্র। আর সুবহানাল্লাহ শব্দের অর্থ হলো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত আইব ত্রুটি সমস্ত মন্দ থেকে পবিত্র। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা বলেন, বান্দারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিচ্ছেন, কোন বান্দা যদি 100 বার পড়ে সুবহানাল্লাহ, কি পড়ে? সুবহানাল্লাহ যদি দৈনিক 100 বার পড়ে, এতে কি হয়? আল্লাহ তুমি কতই না পবিত্র, কতই না পবিত্র, সুবহানাল্লাহ। বান্দা যখন 100 বার দৈনিক সাক্ষ্য দিল, আল্লাহ তুমি পবিত্র, তুমি পবিত্র, আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন। আল্লাহ তাআলা খুশি হয়ে বলে, বান্দা তুমি আমাকে দৈনিক 100 বার সাক্ষ্য দিছো আমি পবিত্র, যাও যাও, তুমি আমাকে সাক্ষ্য যেহেতু দিয়েছো আমি পবিত্র, আমি আল্লাহ তোমাকে গুনাহ থেকে, তো গুনাহগুলোকে মাফ করে গুনাহ থেকে পবিত্র করে দিলাম। আরো জোরে বলে সুবহানাল্লাহ। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও ইয়া রাসূলুল্লাহ, এমন কি শব্দ আছে যেটা আল্লাহ বেশি পছন্দ করেন, আল্লাহ মহাব্বত করেন? হযরত আবু যর গিফারির এই প্রশ্নের জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাহাবী শোনো, আল্লাহ তাআলা শুধু বান্দার জন্য নয় বরং ফেরেশতাদের জন্য একটা শব্দ পছন্দ করেন। ইয়া রাসূলুল্লাহ, তাহলে ওই শব্দটা কি? আল্লাহ রাসূল বলেন, ওই শব্দটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই শব্দটা আল্লাহ তাআলা শুধু বান্দা নয় ফেরেশতাদের জন্য পছন্দ করেন। বান্দারা ফেরেশতারা আমার সৃষ্টি আমাকে ডেকে বলবে, ও গো আল্লাহ আপনি পবিত্র, আপনি পবিত্র। আর বান্দা যখন গুনাহ করবে, গুনাহ থেকে মাপ চাইবে, গুনাহ থেকে ফিরে এসে মাপ চাইবে, আল্লাহ তাআলা বলবেন, তুমি আমাকে বলেছো আমি পবিত্র, যাও যাও, তুমি যেহেতু আমাকে বলেছো আমি পবিত্র, তাহলে আমিও আল্লাহ তোমাকে ঘোষণা দিয়ে দিলাম, তোমার অতীতের গুনাহগুলোকে মাফ করে আমি তোমাকেও পবিত্র বানায়া দিলাম। তাহলে সুবহানাল্লাহ বলতে কি কিপটামি করা যাবে? কৃপণতা করা যাবে? সুবহানাল্লাহ শব্দটা কোরআনুল কারীমের সূরা বানী ইসরাঈলের এক শব্দ সুবহান। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাআলা বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, এখানে দেখেন দুইটা জিনিস বোঝার আছে। আমরা যখন কোনো একটা জিনিস কত সুন্দর দেখে আমরা ইংরেজিতে ওয়াও বিউটিফুল বলি, কি বলি কি? সুন্দর দেখে অবাক হয়ে যাই না?
মেরাজের ঘটনা যখন আল্লাহ বর্ণনা দিলেন, তার আগে আল্লাহ তাআলা বললেন সুবহান, সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। মেরাজের ঘটনা বর্ণনা দিলেন সূরা বানী ইসরাঈলের প্রথম নাম্বার আয়াতের মধ্যে। তার আগে আল্লাহ তাআলা নিজের জন্য বললেন সুবহান, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা এখানে পরবর্তী শব্দগুলোর মধ্যে অত্যাশ্চর্যপূর্ণ মুজিজার কথা, হাবিবের মুজিজার কথা উল্লেখ করবেন। সেজন্য আল্লাহ তাআলা তিনি কি করলেন, ওই আমরা যেটা ইংরেজিতে ওয়াও বলি, অবাক হয়ে, এখানে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পবিত্রতার ঘোষণা দিয়ে দিলেন সুবহান। এই জন্য আল্লাহ তাআলা বললেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন পবিত্র ওই সত্তা যিনি তার বান্দাকে রাতের এক অংশে সাইর করালেন। সুবহানাল্লাহ। কোত্থেকে কোথায় পর্যন্ত? আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন পবিত্র ওই সত্তা যিনি তার বান্দাকে রাতের একাংশে আল্লাহ তাআলা তার বান্দাকে মক্কায়ে মুকাররমা থেকে বাইতুল আকসা মসজিদে আকসা পর্যন্ত আল্লাহ যিনি রাতের এক অংশের মধ্যে সাইর করালেন। সুবহানাল্লাহ বলেন। তখনকার সময়ে এক মাসের অধিক সময় লাগতো মসজিদে মুকাররমা থেকে মসজিদে আকসা পর্যন্ত হেঁটে যাইতে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিলেন, আমি রাতের একাংশে কি করেছি? ভ্রমণ করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সেই কথাটাই সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াতের মধ্যে বললেন। বন্ধুরা আমার, গভীর মনোযোগ, এদিকে সেদিকে তাকানো যাবে না, কোরআন থেকে বলছি। আল্লাহ তাআলা রাতের একাংশ তার হাবিবকে মসজিদে আকসা থেকে, মসজিদে মুকাররমা থেকে মসজিদে আকসা পর্যন্ত নিলেন, যেটা স্বাভাবিকভাবে হেঁটে যাইতে এক মাসের অধিক সময় লাগে। এই অবাককর বিষয়টা কেমনে সম্ভব, কেমনে সম্ভব, কিভাবে সম্ভব হয়? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে মুকাররমা থেকে যখন তিনি সাইর করলেন, মেরাজের রাত্রিতে ভ্রমণ করলেন, ওই বাহনটার নাম কি ছিল কে বলতে পারবেন? কি ছিল? বুরাক শব্দটি যেই শব্দ থেকে এসেছে তার নাম হলো বারকুন।
বারকুন, বারকুন শব্দ হলো বিদ্যুতের গতি। সুবহানাল্লাহ বলেন। বারকুন শব্দটি আসমান থেকে যখন সূর্য উদিত হয়, যেই গতিতে জমিনের মধ্যে আসে 1,86,000 বর্গ কিলোমিটার গতিতে দুনিয়ার জমিনে আলো পড়ে। সুবহানাল্লাহ বলেন। ওই আলো যে আসে, সে আলো আসার যে পদ্ধতি, যে দ্রুততা, এটাকে বলা হয় বারকুন। এটা কি বলে? বারকুন। আরবি গ্রামারে একটি প্রবাদ আছে, যেই শব্দের মধ্যে হরফ বেশি তার মধ্যে অর্থ বেশি। কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মানি। যেই শব্দের মধ্যে হরফ বেশি সেই শব্দের মধ্যে অর্থ বেশি। সূর্যের আলো আসমান থেকে জমিনে পড়ে, এত দ্রুত গতি, তার নাম দেওয়া হয়েছে বারকুন। আর মেরাজের রাতে আপনার নবী আমার নবী সাইর করেছেন যেই বাহন দিয়ে, সেটার নাম হলো বুরাক। সুবহানাল্লাহ বলেন। বুরাক লিখতে গেলে চারটি হরফ লাগে, কয়টি হরফ? আর বারকুন লিখতে গেলে তিনটি হরফ লাগে, কয়টি? তাহলে কোনটাতে বেশি? বুরাকের মধ্যে বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুরাকের গতি কেমন ছিল? বলে যে সেটা গতি প্রথম এক ধাপে প্রথম জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত চলে যেতেন। সুবহানাল্লাহ বলেন। বিজ্ঞানীদের পরিভাষায় সূর্যের আলোর গতিতে যদি হিসাব করা হয় তাহলে জমিন থেকে আসমান পর্যন্ত যাইতে 500 বছরের রাস্তা। কয়শো বছর? এমন অবাককর ঘটনা বিশ্লেষণ দেওয়ার আগে আল্লাহ তাআলা কি বললেন? সুবহান, আল্লাহু আকবার। এটা বিজ্ঞানীরা বলে সম্ভব নয়, সম্ভব নয়, কিন্তু আমার আল্লাহ বলেন এটা সম্ভব, সম্ভব। এটাই আল্লাহর কুদরত। আরো জোরে বলে সুবহানাল্লাহ। আমরা জানি বিজ্ঞানীর পরিভাষায় মা বাবা ছাড়া সন্তান হয় না, কিন্তু হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রেরণ করে এটাও জানাই দিলেন, আল্লাহ যদি চান বাবা ছাড়াও দুনিয়াতে সন্তান পাঠাইতে পারেন। সুবহানাল্লাহ বলি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বলছিলাম সেই ঘটনা, বারকুন থেকে বুরাক, আলোর গতি 1,86,000 বর্গ কিলোমিটার গতিতে আসমান থেকে জমিনের মধ্যে আলো পড়ে, আর বুরাকের গতি তার চাইতেও বেশি। আরো জোরে বলেন।
আল্লাহ তাআলা সেই বাহন দিয়ে তার হাবিবকে মেরাজ করাইছেন। সুবহানাল্লাহ। বিজ্ঞান বলে দুনিয়া থেকে 500 বছরের দূরত্ব রাস্তা, আর আল্লাহ তাআলা রাতের এক অংশে দেখেন 500 বছরের কেমন রাস্তা। প্রথম আসমান থেকে, জমিন থেকে প্রথম আসমান 500 বছর, তারপর প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান আবার 500 বছর, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান আবার 500 বছর, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান আবার 500 বছর। ভাবে সপ্তম আসমান পাড়ি দিয়ে, লা জামান লা মাকান পাড়ি দিয়ে, আল্লাহ তাআলার আরশ পাড়ি দিয়ে তিনি তার হাবিবকে রাতের এক অংশের মধ্যে মেরাজ করিয়েছে। আর সেই বর্ণনা দেওয়ার আগে আল্লাহ তাআলা তিনি তার মহত্ব, তার বরত্ব, তার পবিত্রতার ঘোষণা দিলেন। তিনি বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহু আকবার। আমার আলোচনা এখানে ছিল না, একটু পিছনের দিকে চলে যাই। আপনারা জবান বন্ধ রাখছেন, তাই একটু সুবহানাল্লাহর ওয়াজটা করে ফেললাম। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমি ছিলাম সূরা ইনশিরাহের প্রথম নাম্বার আয়াতের মধ্যে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাআলা বললেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। হাবিব, আমি কি আপনার সম্মান, আজমত, আপনার ইজ্জত বর্ণনা করে বরত্ব করার জন্য, আপনার সম্মান বৃদ্ধি করার জন্য কি আমি আপনার বক্ষকে বিদীর্ণ করিনি? সুবহানাল্লাহ বলেন। এখনকার সময় হার্ট ওপেন সার্জারি হয় কি না? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাশাক্কা সাদরি ওয়া আখরাজা কলবি। সুবহানাল্লাহ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার আল্লাহ তাআলা তার ফেরেশতাদের মাধ্যমে আমার বক্ষকে বিদীর্ণ করেছেন। এদিকের মানুষের একেবারে আওয়াজ নাই, জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আল্লাহ তাআলা বললেন, হাবিব, আমি কি আপনার বক্ষকে বিদীর্ণ করিনি? এখন প্রশ্ন হলো, এই বক্ষটাকে কেন বিদীর্ণ করলেন? সুবহানাল্লাহ বলুন। তাও একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চার চারবার আল্লাহ তাআলা বিদীর্ণ করছেন। কয়বার? চারবার আল্লাহ তাআলা বক্ষটাকে বিদীর্ণ করছেন। কেন করলেন? আসেন সামনের দিকে আগাই। আল্লাহ তাআলা তার হাবিবের ভিতরের অংশ থেকে যেই পেরেশানি ছিল সেই পেরেশানিগুলোকে বের করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা হয়তো জানেন না, শুনে নেন আজকে কি পেরেশানিগুলোকে বের করলেন। তাফসীরে কবীরের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বক্ষ বিদীর্ণের ঘটনাটা আল্লাহ তাআলা প্রথমে ইশারার মাধ্যমে বললেন, আল্লাযী আনকাদা যাহরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক, আল্লাযী আনকাদা যাহরাক। সুবহানাল্লাহ বলেন। চার চারবার হইছে। তার মধ্যে প্রথম নাম্বার হলো যখন মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন। দুই নাম্বার হলো যখন রাসূল ইসলাম 10 বছর বয়সে উপনীত হলেন। কয় বছর? তৃতীয় নাম্বার হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 40 বছর বয়সে উপনীত হলেন। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো আপনাকে রুহের জগতেই নবী বানাই দিছি। আজকে থেকে আপনার দায়িত্ব হলো ওপেনে আপনি নবুয়তের যে দায়িত্ব, আল্লাহর উলুহিয়াতের দাওয়াত দেওয়া, দ্বীনের দাওয়াত দেওয়া, দ্বীন ইসলামের দাওয়াত দেওয়া, আজকে থেকে আপনি ওপেন কাজ শুরু করেন। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই 40 বছর বয়সে চতুর্থ নাম্বার আল্লাহ তাআলা যেদিন তার হাবিবকে মেরাজ করাবেন, সুবহানাল্লাহ বলেন। এশারের পরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে গেলেন, হযরতে জিবরাইল, হযরতে মিকাইল সহ চারজন ফেরেশতা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষটাকে কি করলেন? বিদীর্ণ করলেন, শক্কে সদর হলো। এই আয়াতের কথাটা আল্লাহ তাআলা দ্বিতীয় এবং তৃতীয় নাম্বার সূরা ইনশিরাহে বলে দিলেন, ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক। সুবহানাল্লাহ। হাবিব, আমি আপনার পিঠের বোঝাকে কি করে দিয়েছি? হালকা করে দিয়েছি। যা আপনার পিঠকে কি করেছিল? ভারী করেছিল। এখন দেখেন, বোঝা অনেক রকমের হতে পারে। বোঝা কয় রকম হতে পারে? অনেক রকমের হতে পারে। একটা হলো আপনার মাথার মধ্যে আপনি নিতে পারেন 10 কেজি আলুর বস্তা। কতটুকু?
এখন যদি আপনার মাথার মধ্যে 40 কেজি বস্তা তুলে দেয়, কি ভারী হবে কি হবে না? এটা হলো দৈহিক শক্তির বোঝা, মানে যেটা শরীর দিয়ে কি করে প্র্যাকটিস, মানে শরীরের শক্তির মাধ্যমে যেটার মোকাবেলা করে। জেনে রাখেন, আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে অন্যান্য সৃষ্টি যেগুলো রয়েছে এগুলোর মধ্যে শক্তি দুই রকমের, একটা হলো দৈহিক শক্তি আর একটা হলো ব্রেইনের শক্তি। সুবহানাল্লাহ বলেন। আর মানব জাতিকে আল্লাহ তাআলা তিনটা শক্তি দিলেন। কয়টা শক্তি বলেন? কয়টা শক্তি? তিনটা শক্তি। একটা হলো দৈহিক শক্তি, আরেকটা হলো জেহেনের শক্তি, আরেকটা হলো কলবের শক্তি। সুবহানাল্লাহ বলেন। দৈহিক শক্তির চাইতে শক্তিশালী হলো ব্রেন, যেটা দিয়ে মানুষ কি করে চিন্তা ভাবনা করে। আর চিন্তা ভাবনা করার পরে দেখে যদি সেটা দিয়ে কভার করতে পারে তাহলে তো পারলই। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে আরেকটা শক্তি বেশি দিলেন, সেটা হলো কলবের শক্তি। সুবহানাল্লাহ বলেন। কিসের শক্তি? কলবের শক্তি। এ কলব যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা তাহার মধ্যে বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। সুবহানাল্লাহ। হে ফেরাউন, হে মুসা, হে মুসা, আপনি তাড়াতাড়ি ফেরাউনের কাছে যান, কারণ সে সীমা লঙ্ঘন করেছে। সে কি করছে? হযরত মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, যার দৈনিক 80,000 কি আছে, সিকিউরিটি গার্ড আছে, তার সাথে হয়তো আমার জেহেনে আমি কি করে আসতে পারবো না, কভার করে আসতে পারবো না। সেজন্য তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহু আকবার। আরো জবান খুলে বলে আল্লাহু আকবার। আল্লাহ কি বললেন? হে মুসা, আপনি ফেরাউনের কাছে চলে যান, ফেরাউন কি করেছে? সীমা লঙ্ঘন করেছে। আর মুসা আলাইহিস সালাম কি শক্তি চাইলেন? ব্রেনের শক্তি চাইছেন না কলবের শক্তি? রব্বিশ রাহলি সদরি, হে আল্লাহ আমার কলবের শক্তিকে কি করে দেন আপনি? বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। জেহেনের শক্তি চাইছে না শরীরের শক্তি চাইছে? শরীরের শক্তিও চায় নাই, জেহেনের শক্তিও চায় না। এটা আধ্যাত্মিকতার শক্তি চেয়েছেন, যেটা দেখা যায় না। আল্লাহু আকবার বলেন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলার কাছে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, রব্বি শরাহ লি সাদরি
ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
ইয়াফকাহু কওলি। তাহলে বোঝা, একটা হলো গায়ের বোঝা, আরেকটা হলো জেহেনের বোঝা, আরেকটা কিসের বোঝা? কলবের বোঝা। এখন অনেক সময় এই যে ছোট বাচ্চার একটা মাথার মধ্যে যদি 10 কেজি জায়গায় 20 কেজি তুলে দেয়, তখন তার জন্য কষ্ট হয়ে যাবে না? একটা বৃদ্ধ মানুষ, উনি চলতে কষ্ট হয়ে যায়, ওনার মাথায় যদি এখন 10 কেজি আলুর বস্তা ধরাই দেয়, সহজ হবে না কঠিন হবে? কঠিন হয়ে যাবে। মুসা হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মনে ব্যথিত হলেন, পেরেশানি হয়ে গেলেন, সুবহানাল্লাহ বললেন। কেন পেরেশানি হলেন এটাও জেনে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ইসলামের মধ্যে যেই নারী সবচেয়ে বেশি ত্যাগ দিয়েছেন, সুবহানাল্লাহ বলবেন না? যেই নারী ইসলামের মধ্যে সবচেয়ে বেশি ত্যাগ দিয়েছেন, যিনি যার জান মালকে ইসলামের জন্য রাসূলুল্লাহর কদমের মধ্যে বিলাইয়া দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন, তিনি হলেন আপনার নবী, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনি বেশি, যার জীবন থেকে রাসূল ইসলামের সাথে সম্পর্ক হওয়ার পর থেকে যার জীবনটাই কি করে দিয়েছেন, রাসূল ইসলামের জন্য, দ্বীনের জন্য বিলীন করে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। সেই মহিষীর নাম কি? সেই মহিষের নাম, নারীর নাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল ইসলাম আম্মা জানকে বেশি ভালোবাসতেন, বেশি পছন্দ করতেন। আম্মা জানের যখন ইন্তেকাল হলো, রাসূল ইসলাম মনের মধ্যে কি পাইলেন? ব্যথা পাইলেন। আমাদের বিবিরা যখন, কারো বিবি, কারো স্ত্রী যখন 20 বছর 30 বছর সংসার করার পরে ইন্তেকাল করে, তার কাছে কি আনন্দ লাগে? মনের মধ্যে কষ্ট লাগে না? কষ্ট লাগে। তারপরে ইন্তেকাল করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব, যিনি ছোটবেলা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরের মধ্যে, কি রে ভাই, যার ঘরের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এনে রেখেছেন ছোটবেলা থেকে, রাসূল ইসলাম যার ঘরের মধ্যে থেকে বড় হয়েছেন, তিনি ছিলেন হযরতে আবু তালেব রাদিয়াল্লাহু, যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলাটা উচিত না, কারণ যেহেতু তিনি কি এনেছে আনেন নাই, ঈমান আনেন নাই।
যেটা আমার হয়তো মানে অখেয়ালে বের হয়ে গেছে। এই ব্যাপারটা নিয়ে কি আছে, যথেষ্ট শক্তিশালী মত রয়েছে ওনার ঈমান না আনার বিষয়ে। তো যে কথাটা বলছিলাম, উনি যখন ইন্তেকাল করলেন, যদিও ঈমান আনেন নাই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানসিকভাবে যিনি সবচেয়ে বেশি, কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু বলার সাহস করতেন না রাসূল ইসলামের চাচার কারণে। সুবহানাল্লাহ বলবেন না? আবু জাহেল পর্যন্ত ভয় পাইতেন। আবু জাহেল পর্যন্ত কি পাইতেন? ভয় পাইতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু বলার দুঃসাহসিকতা দেখাইতেন না, যা কিছু করতেন গোপনে, গোপনে কিছু করার চেষ্টা করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাকে ভয় পাইতেন। ওই চাচাও তিনি ইন্তেকাল করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আম্মা জানও ইন্তেকাল করলেন, ওনার চাচাও ইন্তেকাল করলেন। তারপর আরেক ঘটনা, তায়েফের কাফেরেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী বলেন, আমি যখন রাসূল ইসলামের উপরে পাথর নিক্ষেপ করছিল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে গিয়ে এভাবে ঝাঁপাইয়ে ধরছি যেন সমস্ত পাথর আমার পিঠের মধ্যে পড়ে। সুবহানাল্লাহ বলবেন। আমরা নামাজ পড়তে কত গাফিলতি করি। দেখেন, শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কি কষ্ট করেছেন। তায়েফের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কাফেররা অজস্রভাবে পাথর নিক্ষেপ শুরু করলেন, এক সাহাবী এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর সামনের দিকে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকটা দিয়ে জড়াইয়া ধরলেন, যেন সমস্ত পাথর তার পিঠের মধ্যে পড়ে। ওই সাহাবী এত বেশি পাথরের আঘাত পেয়েছে, যার কারণে সে অজ্ঞান হয়ে জমিনের মধ্যে লুটায় পড়েছে। তিনি নিজেও জানেন না, তিনি নিজেও জানেন না কখন জমিনের মধ্যে লুটাইয়া পড়েছেন, জমিনের মধ্যে কখন তিনি বেহুশ হয়ে গিয়ে পড়েছেন।